হজ ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম। এটি এক মহা আত্মত্যাগ, শুদ্ধির প্রতীক এবং আল্লাহর প্রতি নিখাত আনুগত্যের বহিঃপ্রকাশ। প্রতি বছর লাখো মানুষ এই পবিত্র যাত্রায় অংশগ্রহণ করেন। তবে এই পবিত্রতা ও আত্মত্যাগের আড়ালেই বহু যুগ ধরে চলেছে নানা রকম ভণ্ডামি, প্রতারণা, ব্যবসা এবং রাজনৈতিক চালবাজি। এই প্রতিবেদনটিতে আমরা জানব কিভাবে সময়ে সময়ে হজকে ব্যবহার করা হয়েছে অর্থ উপার্জনের মাধ্যম, প্রতারণার কৌশল এবং ক্ষমতার রাজনীতির হাতিয়ার হিসেবে। মধ্যযুগে হজ যাত্রা ছিল কঠিন ও বিপদসংকুল। এই সুযোগে কিছু প্রতারক হজ গাইড পরিচয়ে হাজিদের থেকে আদায় করত বিশাল অঙ্কের অর্থ। কখনো তাদের মরুভূমির মাঝখানে ফেলে রেখে যেত, কখনো তাদের কাছে থাকা মালামাল লুট করত। এই ঘটনাগুলো এতটাই ব্যাপক ছিল যে অনেক খলিফা ও সুলতান হজ কাফেলাকে পাহারা দেওয়ার জন্য নিয়োগ দিতেন রক্ষী বাহিনী। তবুও প্রতারণা থামেনি, শুধু রূপ বদলেছে। ঊনবিংশ শতকে ভারত উপমহাদেশ থেকে জাহাজে করে হজে যাওয়া শুরু হয়, কিন্তু ব্রিটিশ প্রশাসনের তত্ত্বাবধানে এই হজ যাত্রা হয়ে ওঠে এক বিশাল বাণিজ্যিক ক্ষেত্র। ব্রিটিশরা হজের টিকিট বিক্রি করত উচ্চ মূল্যে এবং বিভিন্ন ভুয়া এজেন্সি হাজিদের কাছ থেকে টাকা নিয়ে প্রতারিত করত। বহু হাজি সাগরে ডুবে মারা গেছেন, কারণ তাদের রাখা হতো অনিরাপদ জাহাজে। কেউ পৌঁছাতেনই না মক্কায়, ভেসে যেত তাদের হজ আর স্বপ্ন। বর্তমান যুগে হজ প্যাকেজ যেন এক বিশাল ইন্ডাস্ট্রি, কিন্তু সেই ইন্ডাস্ট্রির আড়ালে লুকিয়ে আছে প্রতারণার এক বিশাল জাল। ভুয়া হজ এজেন্সি, ভুয়া অনুমোদন, হজ ভিসার প্রতিশ্রুতি, এসবের ফাঁদে পড়ে প্রতি বছর হাজার হাজার মানুষ হারান তাদের সঞ্চিত অর্থ। কেউ পৌঁছান না মক্কায়, কেউ গিয়ে পান না থাকার জায়গা, আবার কেউ জীবনে ঝুঁকি নিয়ে ফেরেন দেশে। অথচ সবই হয় ধর্মের নাম নিয়ে। আত্মত্যাগ ও সমতা শিক্ষা দিতে গিয়ে হজ আজ হয়ে উঠেছে ভিআইপিদের বিলাসিতার মঞ্চ। আলাদা তাঁবু, হেলিকপ্টার ট্রান্সপোর্ট, স্যুটসহ হোটেল, পৃথক মিনার ব্যবস্থা, এইসব হজের পবিত্রতাকে প্রশ্নবিদ্ধ করেছে। একদিকে গরমে হাঁসফাঁস করা সাধারণ হাজি, অন্যদিকে হিমায়িত তাঁবুতে রাজকীয় হজ। এই বৈষম্যই আজ প্রশ্ন তুলেছে, এ কি আল্লাহর জন্য আত্মত্যাগ, নাকি সমাজের শ্রেণী বৈষম্যের প্রতিচ্ছবি? বিভিন্ন দেশে কিছু কথিত পীর ও ধর্মীয় নেতা হজ নিয়ে তৈরি করেছেন অলৌকিকতার গল্প। তারা দাবি করেন, আমি হজে না গিয়েই হজ করেছি, মুরিদরা আমাকে চিনল না মক্কায়, কারণ আমি নূরে পরিণত হয়েছিলাম। এইসব ভণ্ডামি দিয়ে তারা সংগ্রহ করেন টাকা, সম্মান এবং অন্ধ অনুসারী। অথচ পবিত্র হজ এমন কোনো ব্যক্তিগত অলৌকিকতা নয়, এটি একটি সুসংহত, সুপ্রতিষ্ঠিত ধর্মীয় অনুশীলন। নারীদের হজ যাত্রা নিয়ে প্রতারণা আজ এক করুণ বাস্তবতা। অনেক নারীকে হজের নাম করে বিদেশে নিয়ে গিয়ে গৃহকর্মে বাধ্য করা হয় বা যৌন হয়রানির শিকার হন। গাইডের অভাব এবং ভাষাগত সমস্যার সুযোগ নিয়ে প্রতারক চক্র তাদের হজ যাত্রাকে এক বিভীষিকায় পরিণত করে। এই সমস্যা সমাধানে দরকার সম্মিলিত সচেতনতা ও কড়া প্রশাসনিক নজরদারি। ভুয়া হজ ভিসা বানিয়ে বহু মানুষকে সৌদি আরবে পাচার করা হয়। হজের আড়ালে এই মানব পাচার কার্যক্রম আজ আন্তর্জাতিক অপরাধে পরিণত হয়েছে। অনেকেই সেখানে গিয়ে পড়েন দাসত্বের ফাঁদে। হজের পবিত্রতা একদিকে, আর অন্যদিকে সেই পবিত্রতাকে পুঁজি করে মানুষকে বিক্রি করার মতো ঘৃণ্য অপরাধ। কিছু দেশে হজ হয়ে উঠেছে রাজনৈতিক লেনদেনের অংশ। ক্ষমতাসীন দল তাদের সমর্থকদের হজে পাঠায় রাষ্ট্রীয় খরচে বা হজ ব্যবস্থাপনার নামে টাকা আত্মসাৎ করে। হজ ব্যবস্থাপনা কমিটি হয়ে ওঠে দুর্নীতির আঁতুড়ঘর। পবিত্র হজকে যখন রাজনীতির হাতিয়ার বানানো হয়, তখন আধ্যাত্মিকতা হারিয়ে যায় লেনদেনের ভাষায়, আর মানুষ হারায় বিশ্বাস। হজ যেখানে আত্মশুদ্ধি, আত্মত্যাগ ও আল্লাহর ভালোবাসা মিলেমিশে একাকার হয়, কিন্তু যুগে যুগে কিছু মানুষের লোভ, ভণ্ডামি ও রাজনীতির কারণে এই পবিত্র কর্ম আজ প্রশ্নবিদ্ধ। তবুও প্রতিটি সত্যিকার মুমিন যখন হাঁটি রাখে কাবার পথে, তখন সে ভুলে যায় প্রতারণার গল্পগুলো। সে ভাবে শুধু লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, কারণ প্রকৃত হজ সেই আত্মার ডাক, যেখানে কোনো ব্যবসা, প্রতারণা বা শ্রেণী বৈষম্য নেই, আছে শুধু প্রেম ও নিবেদন। ভণ্ডামি আর প্রতারণার ভিড়ে আজও জেগে আছে কিছু নির্ভেজাল হৃদয়, যারা শুধু আল্লাহকে খুশি করতে চায়। এই হৃদয়গুলোর মাঝেই আছে হজের আসল রূপ, নির্মল, নিঃস্বার্থ ও নিঃস্ব।